আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, ডাল নিয়েছি বন্ধুরা। ডাল দিয়ে মটরশুঁটি বাঁধাকপি একসাথে রান্না করে দেখিয়ে দেবো। এই ডাল দিয়ে বাঁধাকপি রেসিপিটা দারুণ খেতে হয়, একবার বানালে বারবার বানানোর জন্য বাড়ি থেকে বলে থাকবে। এরকম রেসিপি থাকলে মাছ মাংস হার মানিয়ে দেবে বন্ধুরা। রান্নার জন্য আমি চুলে চলে যাব, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, ঝাল দিয়েছি, টমেটো আদা রসুন মিক্স করে নিয়েছিলাম সেটা দিয়েছি, দিয়ে লবণ হলুদ ঝাল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাগুলো সবই দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি আবার একটু পানি দিয়েছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারি খেতে ততই দারুণ হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়ে এখানে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো মশলার সাথে। দিয়ে আমি ডাল দিয়ে দেবো, ডালগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। দেখুন বন্ধুরা, বাকি বাঁধাকপিগুলো দিয়ে দেবো, একসাথে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এই মটরশুঁটি বাঁধাকপি ডাল এত দারুণ খেতে হয়, ভাত বা রুটি দুটোই দারুণ খেতে হবে। আপনারা যদি চান রুটির সাথেও খেতে পারেন, আর দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, সবগুলো দেওয়ার পরে এখানে আমি 5 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। 5 মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা কতটা তেল পানি ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, ভালোভাবে কষিয়ে নিতে হবে ডালটা গলে যাওয়া পর্যন্ত।
এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়েছি। এই ঝোলগুলো দিয়ে রান্নাটা পুরোপুরি হয়ে যাবে, কারণ আমি ঝোল রাখবো না, ওই জন্য অল্প করে দিয়েছি। গায়ে মাখো মাখো ঝোল রেখে দেবো। এখানে আমি 10 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। 10 মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, ডাল, বাঁধাকপি, মটরশুঁটি সবই গলে গিয়েছে। এখানে আমি জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। এখানে আমি শুকনো চিংড়ি মাছ নিয়েছি। শুকনো চিংড়ি মাছগুলো তেল দিয়ে ভাজা করে নেব। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো। শুকনো চিংড়ি মাছগুলো ভাজা করে নেওয়ার পরে আমি বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা দারুণ খেতে হয়েছিল। বাড়িতে বানাবেন, দুর্দান্ত খেতে হবে। এখানে আমি মিট মশলা, গরম মশলা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। কেমন হয়েছে আজকেরকার রেসিপি কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এরকমই নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কালারটা কত দারুণ এসে দেখুন। ওপর থেকে একটু মরিচ দিয়েছি। আজকের মতন বিদায় নেবো এই পর্যন্ত। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।